আরে কলা ভালো দেখা লাগবে নি, কানও বড়।
তো দর্শক, পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি বিশাল বড় কলার হাটে। এটা রাজশাহী জেলার মধ্যে এবং বাংলাদেশের মধ্যে বিশাল বড় কিন্তু কলার পাইকারি বাজার, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কলাগুলো ক্রয় করতে পারবেন অনলাইনের মাধ্যমে আমার নাম্বারে কল করে, অথবা কিন্তু আপনারা এই বাজারেও আসতে পারবেন, অথবা বাড়িতে খাওয়ার জন্য ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু কলাগুলো অনেক সময় স্প্রে করা হয় পরের দিকে, তাই আপনারা যারা একেবারে স্বাস্থ্য সচেতন এবং পরিবারকে ভালো ভালো রাখতে চান তারা কিন্তু ফ্রেশ কলাগুলো অল্প পরিমাণে নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এখানকার কলাগুলো আসলে কেমন বা কেমন এই হাটটা বসে, কেমন জমে কলা, এই বিষয়ে?
হাটটা ভালো, এই
ভালো জমে। তো এখানকার কলাগুলো আসলে কোথায় কোথায় যায় বলে আপনার মনে হয়?
সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে যায়। তাহলে আপনি আজকে তিন চার প্রকারের কলা নিয়ে আসছিলেন নাকি?
তিন প্রকারের
তিন প্রকারের কলা। কি কি কলা নিয়ে আসছিলেন?
চাপা, জিন আর হলো আনাজি।
চাপা, জিনার, আনাজি। তার মধ্যে হচ্ছে যে কিছু বিক্রি করেছেন আর কিছু আছে নাকি?
জি জি।
তো দর্শক, এই বাজার, ভাই এই বাজারটি কবে কবে বসে?
সপ্তাহে চার দিন এখন, তার মধ্যে দুই দিন হলো মেন, শনিবার আর হলো মঙ্গলবার মেন হাট, আর তার আগা দিন এখন দুই দিন হচ্ছে শুক্রবার আর হলো সোমবার।
সপ্তাহে চার দিন, শুক্রবার আর সোমবার। শুক্রবার, সোমবার আর শনি আর মঙ্গলবার।
শনি মঙ্গলবার হলো মেন হাট, এটার সঙ্গে ওই অন্য মালপাতি বিক্রি হয় বানেশ্বরে, কিন্তু আজকে শুক্রবার আর সোমবারে খালি শুধু কলা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। তো এই বাজারটা আসলে কখন বসে, কয়টা কয়টার দিকে?
এটা সকাল থেকে শুরু হয়ে যায়।
সকাল থেকে শুরু হয়ে যায়। তো দর্শক, সকাল থেকে কিন্তু এই বাজারটি শুরু হয়, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে কলাগুলো ক্রয় করার জন্য অথবা বিক্রি করার জন্য কিন্তু আনতে পারবেন। আর হচ্ছে যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কলাগুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে চাপা কলা এগুলোকে বলে। চাচা, এগুলো তো চাপা কলা নাকি?
চাপা কলা
চাপা কলা এগুলো আসলে কি দামে কিনলেন?
তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
তিনশো, চারশো, পাঁচশো সাইজ অনুযায়ী দাম নাকি?
হুম, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা। আপনি কি শুধু চাপাই কিনছেন না অন্য কোনো কলা কিনছেন?
খালি চাপাই।
শুধু চাপাই কিনছেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের কলা, এগুলো হচ্ছে জিন কলা। তো এগুলো আসলে কি দামে কিনলো সেটা জানার চেষ্টা করব, দেখতে পাচ্ছেন। তো আসলে দর্শক, কলাগুলো ক্রয় করার পরে কিন্তু ব্যাপারীরা আরও কলা ক্রয় করছে, যে কারণে এই দামগুলো সরাসরি জানাতে পারছি না। তারপরেও আপনারা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কলাগুলো ক্রয় করার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।